নবীগঞ্জ শহরে এই দৃশ্যটি অনেক দিন পর চোখে পড়ল। আমাদের বাংলাদেশে রয়েছেন নানা পেশার মানুষ। সময়ের সাথে সাথে অনেক পেশা একেবারেই হারিয়ে গিয়েছে, আবার কিছু পেশা আধুনিকতার সাথে এক প্রকার লড়াই করে এখনও কিছুটা টিকে আছে। এরকমই একটা ঐতিহ্যবাহী পেশা শানওয়ালা বা ধারওয়ালা। বিংশ শতাব্দীর শুরুতে শান দেয়ার মেশিনের প্রচলন অনেক বেশি ছিল। মেশিনটি কাঁধে করে বাড়ি বাড়ি গিয়ে গৃহস্থালির কাজে ব্যবহৃত ভোঁতা দা, বটি, ছুরি, কাঁচি ইত্যাদি ধার করতেন শানওয়ালারা। বিশেষভাবে তৈরি সাইকেল বা ঠেলাগাড়িতে পায়ে প্যাডেল ঘুরিয়ে একটি পাথরের মতো ঘূর্ণায়মান গ্রিন্ডার বা ঘর্ষণ চক্রের সঙ্গে ঘষে ধার করা হয়। আর কয়েকদিন পর ঈদুল আজহা, তাই শানওয়ালারা ব্যস্ত সময় পার করছেন। ভিডিওতে যাদের দেখতে পাচ্ছেন তারা হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলা থেকে এসেছেন। শান বা ধার দেওয়ার জন্য প্রতিটি দা 50 টাকা, ছুরি 30 টাকা, চাপাতি 100 টাকা করে নেন শানওয়ালারা।